অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর ভালোবাসা, মায়া, টান কিছুই অনুভব করে না। অবহেলা, মিথ্যা এবং অসম্মান সম্পর্ককে ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান, ভালোবাসা পাওয়া যায় না, সেখান থেকে মানুষ ধীরে ধীরে সরে যায়। আর ঠিক তখনই সম্পর্ক পরিণত হয় মানসিক যন্ত্রণায়। সম্পর্কে অনুভূতি নষ্ট হওয়ার পেছনে রয়েছে পাঁচটি কারণ। এক, অবহেলা। কোনো মানুষ যখন তার সঙ্গীকে অবহেলা করে বা গুরুত্ব দেয় না, তখন তা ধীরে ধীরে তার সঙ্গীর মনে হতাশা তৈরি করে। আর এই অবহেলার জন্য একজনের প্রতি অন্যজনের ভালোবাসা ও বিশ্বাসকে ভেঙে দেয়। দুই, অসম্মান ও অপমান। যদি একে অপরের আত্মমর্যাদা ও অনুভূতিকে সম্মান না করে, বারবার ছোট করে কথা বলে ও অপমান করে, তবে সেই সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে যায়। তিন, লুকোচুরি ও মিথ্যা। একটা সম্পর্কের সততা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা সম্পর্কে যখন আপনি সবসময় মিথ্যা বলেন এবং সত্যকে আড়াল করার চেষ্টা করেন, ঠিক তখনই আপনার সঙ্গীর আপনার প্রতি আস্থা কমে যায়। এতে এক ধরনের নিরাপত্তাহীনতা দেখা দেয় এবং সম্পর্ক দুর্বল হতে শুরু করে। চার, মনোযোগের অভাব। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে যত্ন, সময় এবং আন্তরিকতার অনেক প্রয়োজন। যখন সঙ্গী মনোযোগ দেয় না, তখন অন্যজন একাকিত্বে ভুগতে শুরু করে আর ধীরে ধীরে তার মনের দরজা বন্ধ হতে শুরু করে। পাঁচ, অপ্রত্যাশিত ব্যবহার। হঠাৎ করেই ব্যবহারের পরিবর্তন, নিরাপত্তাহীনতা এবং নিয়ন্ত্রণবিহীন আচরণের কারণে সম্পর্কে দূরত্বের সৃষ্টি হয়। ভালোবাসার অভাবে একবার অনুভূতি নষ্ট হয়ে গেলে আগের মতো ভালোবাসা আর ফিরে আসে না। এমনকি যতই চেষ্টা করা হোক না কেন, সেই টান এবং আগ্রহ আর আগের মতো কাজ করে না। সম্পর্কে দূরত্বের তৈরির কারণে যখন দুইজনের মধ্যে অনুভূতির অভাব দেখা দেয়, তখন মানসিক দূরত্ব সৃষ্টি হয়। আর যেখানে ভালোবাসা ও যত্ন নেই, সেখানে থেকে যাওয়াটাও কষ্টকর। আর তখনই সম্পর্কে দুজনই মানসিক যন্ত্রণা অনুভব করতে থাকে। একসঙ্গে থেকেও সঙ্গীরা একাকিত্ব অনুভব করে। আর এভাবেই সম্পর্কে অনুভূতি নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বাসের জায়গাটাও দুর্বল হয়ে যায়। তখন কোনো কথাই হৃদয়ে গেঁথে বসে না, সব কিছুতেই মনে একটা সন্দেহ কাজ করে। এরকম পরিস্থিতিতে অনেক ক্ষেত্রেই দেখা যায় মানুষ এই ধরনের সম্পর্ক আর টিকিয়ে রাখতে চায় না। তখন একমাত্র উপায় হিসেবে সম্পর্ক থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে নেয়।